মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে। মনে হয় রক্তই সমাধান, বারুদই অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভেতর জিহাদ জিহাদ বলে জেগে উঠি। জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক, যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি। মাতৃস্তনের পাশে দু চোখ কষলে উঠে দাঁড়াবে এখনই। বাইরে তার ঘোড়া অস্থির, বাতাসে কিশোর কাঁপছে, আর সময়ের গতির উপর লাফিয়ে উঠছে সে। না, এখনো সে শিশু। মা তাকে ছেলে ভোলানো ছড়া শোনায়, বলে, বালিশে মাথা রাখো তো বেটা, শোনো বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের 17 সোয়ারি, হাতে নাঙা তলোয়ার। মায়ের ছড়া গানে কৌতূহলী কান পাতে বালিশে। সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোরদোর। বলে, কে মা বখতিয়ার? আমি বখতিয়ারের ঘোড়া দেখব। মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন। আল্লাহর সেফায় তিনি দুঃখীদের রাজা। যেখানে আজান দিতে ভয় পাই মোমেনেরা, আর মানুষ করে মানুষের পূজা, সেখানেই আসেন তিনি। খিলজিদের সাদা ঘোড়ার সোয়ারি। দেখো দেখো জালিম পালাই খিড়কি দিয়ে, দেখো দেখো। মায়ের কেচ্ছাই ঘুমিয়ে পড়ে বালক। তুলোর ভেতর অশ্বখুরের শব্দে স্বপ্ন তার নিশিন উড়ায়। কোথায় সে বালক? আজ আবার হৃদয়ে যুদ্ধের দামামা, মনে হয় রক্তই ফায়সালা। বারুদি বিচারক আর স্বপ্নের ভেতর জিহাদ জিহাদ বলে জেগে ওঠা।